হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আর আজকে nona আর আমি ব্লগটা শুরু করছি। আর nona আর আমি কম্পিটিশান দিয়েছি, তো সেই কম্পিটিশানেরই খেলা হচ্ছে এখন। তো তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। সারাদিন কী কী করি ওগুলো নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকো আর সাথে থাকো। তাই তো nona? ছাড় কুত্তা, নাড়ো নাড়ো নাড়ো, বসে বসে দেখতে পাবি নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো ছিল।
পা ব্যথা করছে।
পা ব্যথা করছে। nona সেফ ম্যাগি রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আজকে
কি কি দিলা তুমি ম্যাগিতে একটু বলে দাও শেফ। এ কি?
ম্যাগি, ম্যাগি মশলা, কিছু নাই।
তারপরে? হ্যাঁ তারপরে এই দুটোই তো দিয়েছো না, আর কিছু দেওয়া হয়নি না? নাড়ো নাড়ো নাড়ো, শেফ লেগে যাচ্ছে লেগে যাচ্ছে।
আমি অনেক কিছু রান্না করতে পারি।
কি? এখানে তাকিয়ে বলো।
তুমি তখন রাত্রে রান্না করো, সেগুলো আমি করবো।
তাই হয়ে গেছে হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দাও, হয়ে গেছে।
বন্ধ করতে পারি না।
ও গ্যাসটা বন্ধ করতে পারো না? এদিকে তুমি শেফ হয়ে গেছো?
হালকা, তোমাদেরটা হালকা, আমাদেরটা
হ্যাঁ। আমাদের nona সেফ ম্যাগি রান্না করেছে, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
এদেরটা বেশি। কই ঝোলগুলো কই?
এ কি শেফ দেখি একটু ম্যাগি রান্না করে শুয়ে পড়েছে, টায়ার্ড হয়ে গেছে।
দিয়ে করবা?
না তোর ব্রাশ দিয়ে আমি করবো না।
আমি তো এখন অন্য ব্রাশ দিয়ে করি,
nona ম্যাগি রান্না করেছে, কি সুন্দর হয়েছে। নিল, এবার একটু জল খেয়ে নিচ্ছে শেফ। শেফ ম্যাগিটা কখন টেস্ট করবেন? ছাড় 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 ছাড়।
কিন্তু ফুটো হয়ে যাবে আমার জল খেয়ে।
কার? দেখেছিস ফুটু হয়ে জল বেরিয়ে গেল, দেখেছিস? খেয়ে নাও,
আই লাগে না, খাও।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও শেফ, খেয়ে নাও।
মাথা ফুটিয়ে দিলা,
খেয়ে বলো কেমন হয়েছে।
খুন্তি দিয়ে
খুন্তি দিয়ে না চামচ দেখা, খুন্তি দিয়ে তোর থেকে খুন্তি বড়। খা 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 খা,
না খেতে ইচ্ছে করছে না।
খেয়ে দেখ একটু কেমন হয়েছে রান্না করলি। হা কর হা কর, খাই দিচ্ছি। ওরকম করে হা করে কুত্তার মতন। কেমন হয়েছে বল?
তেত্তি
না আরো খাও আরো খাও।
তুমি চামচ দিয়ে খাও, আমি হাত দিয়ে খাই।
না তুই চামচ দেখা, আমি হাত দিয়ে খাই।
বড় খুন্তিটা দিয়ে খাও।
খুন্তি দিয়ে খাবো কেন? হ্যাঁ হাত আছে,
কেন নিচে হাত দিবা দিয়ে খাবো আমনাম করে, চামচ দিয়ে খাবো।
হেভি টেস্ট হয়েছে। খা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাতে খেয়ে নাও।
তোমার জল হয়ে গেছে তুমি।
ঘেমে গেছি আমি।
এখানে একটা ফ্যান লাগাতে পারলো না, আমাদের রান্নাঘরে একটা ফ্যান লাগানো আছে
কাদের?
আমাদের।
তোরা বড় লোক, আমরা গরিব, তাই তোদের রান্নাঘরে আছে।
তাই এগুলো কোথা থেকে কিনলা?
তোর মা কিনে দিয়েছে,
তাহলে ঘুগনিগুলো তো কিনা যায়, তাহলে কীভাবে কিনলা?
দশ বিশ টাকা থাকে, ফ্যান কিনতে তো অনেক টাকা লাগে।
তাহলে এই গামলা তাহলে তো আমাকে রান্নাবাটি কিনে দিয়েছিল কালকে।
কই কিনে দিয়েছিলাম?
হুম, মিথ্যা কথা। এই ফেলে তো দিলা, ফেলে দিলা।
খা নে, তুই চামচ দিয়ে খা।
আমি হাত দিয়ে খাও।
হুম, আমি হাত দিয়েই খাবো। ভাইরে, শেফ এত ম্যাগি রান্না করেছে, খেতে খেতে শেফের ঘুম পেয়ে যাচ্ছে। শেফ তাদের খেয়ে নিন, খেয়ে নিন স্যার, খেয়ে নিন তাড়াতাড়ি। কম্পিটিশান করেছেন আপনি আপনার সাথে, যে আগে ঘুগনি খেতে পারবে আর যে আগে ম্যাগি খেতে পারবে সে জিতে যাবে। তাড়াতাড়ি খেয়ে নিন শেফ। শেফ আমার সাথে কম্পিটিশান করেছে, বলেছে যে আগে ঘুগনি খাবে, মানে আমার ঘুগনি আর ওর ম্যাগি যে আগে খাবে সে জিতে যাবে। তো দেখি আজকে কম্পিটিশানে কে জেতে, শেফ জেতে না শেফের পিসি জেতে। শেফ শুয়ে শুয়ে খাচ্ছে।
দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে ল্যাপ দিয়ে দিচ্ছি, কড়াইয়ে ল্যাপ দেওয়া হয়নি। আর মা আমাকে সবজি কেটে দিচ্ছিলো আর বলছিলো আর কোনো কিছু লাগবে, আর এ কটাতে হবে নাকি দেখ। তো মায়ের সব সবজি কাটা কমপ্লিট, মা বাইরে বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছিলো আর আমি এদিকে ভেতরে বসে বসে রান্না করছিলাম। তো মা বলছিলো যে মূলো শাকগুলো নিবি নাকি রান্না করবি? আমি বললাম তাহলে দাও। তারপর বলছে থাক, কতগুলো রান্না করবি বসে বসে গরমের মধ্যে, থাক করতে হবে না। আমি বলছি ঠিক আছে। আর এখানে সোয়াবিন আনার কারণ হচ্ছে ভাই ওই যে নিরামিষ তরকারিটা রান্না করবো সেটার মধ্যে উচ্ছে থাকবে, সেই কারণে ভাই খাবে না। আর ভাই হচ্ছে তেতো খায় না, তাই ওগুলো বাদ ভাইয়ের, এর জন্য ভাইকে দুটো আলু কেটে জাস্ট অল্প কটা সোয়াবিন ভিজিয়ে ভাইয়ের জন্য একটু সোয়াবিনের তরকারি করে দিচ্ছি। আর ওখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে সোয়াবিন কটা সে গরম জলে সেদ্ধ করে নিয়ে, মানে ভাতের হাঁড়িতে গরম জল হয়ে গেছে সেই জলে তুলে নিয়েছিলাম। তারপর এই যে এখানে সোয়াবিন কটা ভেজে নিচ্ছি। আর সোয়াবিনগুলো একটু টাইম লাগছিলো ভাজতে, আর আমার মানে কড়াইটা প্রচুর তেতে গেছিলো সোয়াবিনের সেদ্ধ হওয়ার চক্করে। আর এই যে এইদিকে দেখো সোয়াবিনগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, চলো ওগুলো তুলে নেওয়া যাক। তুলে নিতে গিয়ে দু তিনটে সোয়াবিন তো উনানের ভেতরে চলে গেছে, কী আর বলবো, এক হাতে খুন্তি আর এক হাতে ফোন থাকলে এরকমই সমস্যা হয়।
তারপর এই যে দেখো সয়াবিনের মশলাটা আমি এখানে কষিয়ে নিচ্ছি, জাস্ট অল্প একটু আদা জিরে বাটা দিয়ে নিচ্ছি, মানে ঝালই দিইনি ভাইয়ের তরকারিতে। ঠিক কথা, ভাইয়ের তরকারিতে তো ঝালই দিইনি, আমার মনেও নেই। তো যাই হোক, জাস্ট শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করছি ওর তরকারি, ও একদম ঝাল খেতে পছন্দ করে না তাই। আর এই যে দেখো তরকারিটা কষিয়ে নিয়ে চলো জল দিয়ে দিই, একটু জল দিয়ে কষিয়ে নিই আর কি। জল দিয়ে কষানো হয়ে গেল, এবার চলো পুরো জলটা দিয়ে নিই। জল দিয়ে এদিকে তরকারিটা আমার সেদ্ধ হোক, আর পরিমাণ মতন যা জল লাগে আমি সেইটুখানি দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার তরকারি সেদ্ধ হোক, চলো ওইদিকে আমার আর একটা রেসিপি তৈরি করতে হবে। তো ওর জন্য এই যে বাটি নিয়ে নিয়েছি, আর এই যে এখানে বেসন নিয়ে নিচ্ছি, আর এখানে হবে মায়ের উচ্ছে পাতা বড়ার বাটারটা তৈরি করব। তো এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে আর লবণ দিয়ে ভালো করে একটুখানি ময়ম করে নিচ্ছি। তারপর এই যে এখানে উচ্ছে পাতাগুলো ভালো করে ধুয়ে তো ওগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কেননা এটা যত মাখানো মানে হয় তত ভালো আর কি বড়াগুলো হয়। কিন্তু দুঃখের বিষয় এই যে আমি এত কষ্ট করে করব কিন্তু একটাও খেতে পারবো না, কারণ প্রচুর তেতো, এত তেতো খাওয়া যায় না। তো এই যে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর ওই দেখো ওই ফাঁকে আমার তরকারিটাও হয়ে গেছে বলতে বলতে। তো আর তরকারিটা কীরকম একটা ভ্যাসকা ভ্যাসকা টাইপের হয়েছে, এখন বুঝতে পারছি যে আমি তো লঙ্কাই দিইনি সেই কারণে। আর এই যে দেখো কড়াই পরিমাণ মতন মানে অনেকটাই তেল দিয়ে দিয়েছি, পরিমাণের বেশি। তো অনেকগুলো সবজি ভাজবো এখানে সেই কারণে। আর প্রথমত এখানে আলুটাই ভেজে নিচ্ছি। আর অনেক ধরনের সবজি আছে, যেমন ধরো আলু আছে, উচ্ছে আছে, তারপরে পটল আছে, আর কচু আছে, আর মূলো আছে। তো সব একে একে ভেজে নেব, সেই কারণে একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি। আর এই যে এখানটায় দেখেছো কি বিপদ এখনই ঘটে যাচ্ছিলো। তারপর এখানে আলু আমার প্রায় ভাজা হয়ে গেছে, চলো আলুগুলো তুলে নেওয়া যাক। আলুগুলো সব তুলে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আলু সব তুলে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পটলগুলো। আর পটলগুলো ভেজে নেওয়ার পর আরও টুকটাক সব সবজিগুলো দিয়ে ধুয়ে মানে ভেজে নেব। আর পটলগুলো দিয়েও নুন হলুদ দিয়ে নিয়েছি, যেমন আলুতে দিয়েছিলাম। তো এই যে আলুতে ভালো করে এই আলুতে দিয়ে পটলে ভালো করে দিয়ে, তো এরপর পটলগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। মানে আমি অতটাও ভালো করে ভাজিনি, তাহলে আর খেতে গিয়ে পটল পাওয়া যাবে না, সে কারণে আধ ভাজা করে নিয়েছি। তো ওগুলো তুলে নেওয়ার পর এই যে এখানে কচু দিয়ে দিচ্ছি, এটাকে কি কচু বলে আমি জানি না। তো এই কচুটা খেতে খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই বলো। কচুও আমার ভাজা হয়ে গেছে। তারপর উচ্ছে আর মূলোটা দিয়ে দিচ্ছি, মানে উচ্ছেটা আগে একটু ভেজে নিয়েছি কড়া কড়া করে, তার উপর মূলোটা দিয়ে নিচ্ছি। আর একে একে ভাজতে ভালো লাগছে না সেই কারণে। তো ওগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর ওইদিকে আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে চলে এসেছি পুজো দিতে, স্নান করে বাসন টাসন ধুয়ে একবারে চলে এসেছি পুজো দিতে। আর এই যে পুজোতে বসে পড়ছি। আর রান্নার মানে ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, সেই কারণে রান্নার আর কিছু শেয়ার করতে পারিনি। মানে ওখানে করেছি সোয়াবিনের তরকারি, উচ্ছে পাতার বড়া, আর করেছিলাম ওই পাঁচমিশালি তরকারি। তো নিরামিষ হয়েছে আজকে, তো ওই সবই রান্না করেছি আজকে। আর এই যে রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে কর্তা তারপরে চান করে এখানে পুজো দিতে বসে পড়েছি। আর আমার বাবা আমার জন্য আজকে পদ্ম ফুল নিয়ে এসেছে, তাই পদ্ম ফুলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে মাঝে সাঝে এখন পদ্ম ফুল দিয়ে পুজো দেওয়া হয়, সেই কারণে পাশের একটা বাড়িতে না আজকে তিন রাতের মেলা দেবে, সে কারণে মাকে বলছিলাম আমাদের বাড়িতে তো এইসব পুজো হয়ই না কখনো, তাহলে ওদের বাড়িতে হচ্ছে পদ্ম ফুল দিয়ে আসি দুটো। মা বললো কি ঠিক আছে তাহলে দিয়ে আয়। তারপর আমি আমাদের বাড়িতে একটাই দিলাম। আর স্থলপদ্ম যেগুলো সকালবেলা তুলেছিলাম তো সেই ফুলগুলো দিয়েই পুজো দিচ্ছি। আর এই এক পাপড়ি স্থলপদ্মগুলো আমাদের গাছের না, ওই পঞ্চমুখী স্থলপদ্মটাই আমাদের গাছের। তো এই যে দেখো পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো আমি সবসময় বলি পুজো দেওয়াটা আমার পুরো শেয়ার করতে ভালো লাগে না, তাই আমি আজকে কিছুটা শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে আমার ভালো লাগে না। আর সাইডে ওই ঠাকুরটা রয়েছে এই কারণেই, কারণ লক্ষ্মী পুজো দেওয়া হয়েছিল তো তখন না বিসর্জন দেওয়া হয়নি, তো ওইটা দেবো দেবো করে আর দেওয়া হয় না। মাকে কালকে দেখি বিসর্জন দেওয়ার চেষ্টা করব। আর ঘরে আর একটা নতুন মা এসেছে তো সেই কারণেই। তো এই যে বলতে বলতে আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল।